আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। আমি প্রথমেই একটা ছোট প্রশ্ন দিয়ে শুরু করছি। আচ্ছা বলুন তো, আপনার বিবেচনায় এই দেশের সবচেয়ে বড় নিয়মিত অপচয় কোনটা? মানে এই অপচয়টা নিয়মিতই হয়, কিন্তু অপচয়, এই ব্যয় কোনোই কাজে লাগে না। আচ্ছা, আপনাদের আমি পরিশ্রম করাচ্ছি না, আমি বলি। সেই অপচয়ের একটা ধাপ আজ হয়ে গেল, এবং সেটা হচ্ছে নির্বাচন। আমার বিবেচনায় নির্বাচন হচ্ছে এই দেশের সবচেয়ে বড় নিয়মিত অপচয়। এই যে আমাদের কয়েকদিন আগে জানুয়ারি মাসে একটা জাতীয় সংসদ নির্বাচন হলো, সেই নির্বাচনে প্রাথমিক বাজেট ছিল দেড় হাজার কোটি টাকা, পরে সেটা আরও বেড়েছে, ধাপে ধাপে বেড়েছে, বেড়ে কত শেষ পর্যন্ত দাঁড়িয়েছে এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, তবে ভালোই বেড়েছে, খারাপ না। তো আমি যদি দেড় হাজার কোটি টাকাও ধরি, ভাবুন দেড় হাজার কোটি টাকা ব্যয় করে কি হয়েছে, ওটা কোন কাজে লেগেছে বলেন আপনি? সরকার যাদেরকে চেয়েছে তারাই নিয়ে নির্বাচিত হয়েছে। তো সরকার শুরুতে বলে দিলেই পারতো আমি এদেরকে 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 চাই, কেউ প্রতিবাদ করতো করতো। এখন নির্বাচন নিয়ে যত লোক প্রতিবাদ করছে, এই নির্বাচন নিয়ে যত মানুষ আপত্তি করছে, ঠিক তত মানুষই এটা প্রতিবাদ করত। তো নির্বাচন নিয়ে যারা প্রতিবাদ করছে তাদের প্রতিবাদকে কি সরকার কোনো পাত্তা দিচ্ছে? দিচ্ছে না তো। তাহলে ওটাও দিত না, একই তো কথা। মাঝখান থেকে কি হতো যে ওই টাকাটা, ওই দেড় হাজার বা তারও বেশি টাকা যেটা ব্যয় হয়েছে, সেই ব্যয়টা হতো না, অপচয়টা হলো। কেন হয়, কেন অপচয়টা করা হয় সেটা একটু পরে বলছি। এই যে আজকে যে উপজেলা নির্বাচনের তৃতীয় দফা হয়ে গেল, এই তৃতীয় দফায় ভোট কত পড়েছে? আমাদের প্রধান নির্বাচন কমিশনার উনি বলেছেন গড়ে পঁয়ত্রিশ শতাংশের কম বেশি হতে পারে। মানে এরা কারা? পঁয়ত্রিশ শতাংশ নির্বাচন কমিশনের হিসাবে। বাস্তবে কি যারা ভোট দিয়েছেন অথবা যারা ওই এলাকায় থাকেন তারা আরো ভালো বলতে পারবেন। যাক, এটা নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না। তবে নির্বাচন কমিশন কিন্তু মনে করছে যে উপজেলা পরিষদের নির্বাচনটা সন্তোষজনক হয়েছে। ওনারা মনে করছেন সন্তোষজনক হয়েছে, মানে ওনারা খুব আরাম পাচ্ছেন, সন্তোষ অনুভব করছেন এই নির্বাচনটা করতে পেরে। যাক, ওনাদের কথা নিয়ে আর কথা না বাড়াই।
তবে আপনাদের মনে করে দেই, প্রথম ধাপে ছিল ছত্রিশ শতাংশ এবং দ্বিতীয় ধাপে ছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ, মানে সাড়ে সাঁইত্রিশ শতাংশের মতো। এবার উনি বলছেন যে পঁয়ত্রিশ শতাংশের মতো হতে পারে, আগামীতে এরকমই হবে। তো শতাংশটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হলো এখানে কি যে ভোটার, ভোটারের জন্য কি পর্যাপ্ত সংখ্যক বিকল্প প্রার্থী ছিল? ভোটার যাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে পেতে চায়, যাকে সে ভোট দিতে চায়, কি উপজেলা চেয়ারম্যান কি ভাইস চেয়ারম্যান, তারা কি ওই ব্যালট পেপারে কি তাদের নাম ছিল? ছিল না। তো বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ বিএনপির সমর্থক, বিএনপির কোনো প্রার্থী কি ছিল? ছিল না। তো এই বিএনপির প্রার্থী না থাকার পরও প্রচুর ভোটার আনার জন্য আওয়ামী লীগ কি চেষ্টা নাটাই করলো, প্রতীক বাদ দিল, সবাইকে দাঁড়ানোর জন্য উৎসাহী করলো, কত কিছু করলো, বিরোধী দলের প্রতি নানা ধরনের প্রলোভনও দেখানো হলো, তারপরেও এই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ শতাংশ। যা হোক, এটা নিয়ে কথা না বলি, কিন্তু আমার কথা হলো যে ব্যয় যেটা হলো, উপজেলা নির্বাচনের জন্য বাজেট কত? সতেরোশো কোটি টাকা। এই সতেরোশো কোটি টাকা বাজেট, এই টাকাটা কোত্থেকে আসবে ভাই? দেশের রাজস্ব খাত আমাদের, আমার আপনার টাকার থেকে তো আসবে নাকি? এটা টাকা তো ইলেকশন কমিশন হাবিবুল সিইসি হাবিবুল আওয়াল সাহেব তার বাড়ির থেকে নিয়ে আসবে না, এটা তো আমার আপনার টাকা। এই টাকাটা দিয়ে কী করা হচ্ছে? একটা নিয়ম রক্ষার নির্বাচন করা হচ্ছে, যে নির্বাচনের প্রতি কারো কোনো আস্থা আছে বলে মনে হয় না। তাহলে এটা কেন? এটা করে কি লাভ হচ্ছে? নিয়ম রক্ষা নির্বাচন বলে দিলেই তো হতো যে এই নির্বাচনে অমুক অমুক বিজয়ী হয়ে গেল, কে না করবে, কে ফিরাবে, কে প্রতিবাদ করবে, কে অমান্য করবে? এই সরকারের আদেশ কে অমান্য করবে? মাঝখান থেকে টাকাগুলি তো বাঁচত। ভাই, সরকারে যারা আছেন তাদেরকে বলি, এই যে আপনারা টাকাগুলি খরচ করেন, আপনারা কিন্তু এই টাকাটার মালিক না, এই টাকাটা জনগণের টাকা। জনগণের টাকা আপনাদের কাছে আমানত হিসাবে রয়েছে। আপনি যে ধর্মেরই ধর্মাবলম্বী হন, যদি মুসলমান হন, একটু জেনে নেন যে আমানতের খেয়ানত করাটা কত বড় অপরাধ। আপনি এখন বাহাদুরি দেখাচ্ছেন ভাই, একদিন একদিন তো জবাব দিতে হবে আপনাকে। আপনি কেন আমানতের খেয়ানত করছেন? আপনি এমন একটা নির্বাচন করছেন যেটাকে নির্বাচনই বলতে অনেকে রাজি না। তাহলে টাকাটা নষ্ট হলো না, অপচয় হলো না? এই ব্যাপারটা নিয়ে এর মধ্যে আমি একটা রিপোর্ট দেখলাম, বিবিসির একটা রিপোর্ট, সেখানে তারা দুজন লোকের মতামত নিয়েছেন। একজন হলো স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ, খুব বিখ্যাত মানুষ এবং খুবই নির্ভেজাল টাইপের মানুষ, উনি কোনো দল টল করেন না, আমি যতটুকু ওনাকে চিনি।
তিনি বিবিসি বাংলাকে বললেন যে হাতে গোনা দু একটি ভোট ছাড়া গত দশ বছরে নির্বাচনগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন কর্মকর্তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যে কারণে শুধু ভোটার না, আগ্রহ হারাচ্ছেন প্রার্থীরাও। সরাসরি ব্যাখ্যা করছেন কেন এই নির্বাচনে কি চেহারাটা দাঁড়িয়েছে। আরেকজন অর্থনীতিবিদ, যেহেতু আমি টাকার আলোচনাটা করছি, টাকার আলোচনার ক্ষেত্রে অর্থনীতিবিদের একটা মন্তব্য নেন আপনারা। ওই অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর, উনিও খুব বিখ্যাত অর্থনীতিবিদ এবং উনিও কোনো দলের সঙ্গে সম্পৃক্ত নন। কেউ বলতে পারবে না উনি বিএনপি করেন অথবা আওয়ামী লীগ, কোনো দলই করেন না উনি। এই আহসান এইচ মনসুর বলেছেন কি শুনেন, তিনি বলেছেন প্রশাসনিক ও সামরিক বাহিনীর পেছনে ব্যয় বৃদ্ধি করতে সরকার কোনো কার্পণ্য করছে না, কারণে কারণ এতে তাদের গদি কিংবা পদ ঠিক থাকছে। মাথায় রাখবেন, তারা প্রশাসন অথবা সামরিক বাহিনী এই দুটো ক্ষেত্রে সরকার ব্যয় করতে কোনো রকম কার্পণ্য করছে না। কেন করছে না? কারণ এরাই তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখছে বলে উনি মনে করেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কথা শুরুতে বলেছিলাম যে সরকার কেন খরচ করছে, এই জন্যই করছে। এই যে সতেরোশো আপনার কোটি টাকা ব্যয় হচ্ছে এই উপজেলা নির্বাচন, এই নির্বাচনে কে নির্বাচিত হচ্ছে, কিভাবে হচ্ছে, আওয়ামী লীগের কোন নেতা হচ্ছে, উপনেতা না দ্বিতীয় সারির নেতা না পাতি নেতা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্টটা হলো এই টাকাটা ব্যয় হচ্ছে কোথায়। এই টাকাটা ব্যয় করছে যাদের হাত দিয়ে অথবা যাদের সুবিধা হচ্ছে এই ব্যয়ের কারণে, তারা কারা? হয় প্রশাসনের লোক, না হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানের লোক। এদের পেছনে সরকারের ব্যয় করতে কোনোই কার্পণ্য নাই। প্রফেসর ডক্টর আহসান এইচ মনসুরের ভাষায় বললাম আর কি, কারণ তারাই এই সরকারকে টিকিয়ে রেখেছে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, এই যে শুরুতে বলেছিলাম দেশের সবচেয়ে বড় নিয়মিত অপচয়, মনে হয় এর হাত থেকে আমাদের আর মুক্তি নেই। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।